জম্মুতে যে ঘটনাটি ঘটেছে ইতিমধ্যে আপনারা প্রত্যেকেই জানেন। জম্মুতে সন্ত্রাসবাদী কার্যকলাপের অন্যতম মাস্টারমাইন্ড বলা হচ্ছে তালিব হোসেন শাহকে। ছবিতে যাকে দেখা যাচ্ছে ইনিই হলেন তালিব হোসেন শাহ। কে এই তালিব হোসেন শাহ, কি বা তার পরিচয় রয়েছে? জানা গেছে যে তালিব হোসেন শাহ জম্মুতে বিজেপির IT সেলের একজন প্রধান ছিলেন। শাহ জম্মু প্রদেশের বিজেপির সংখ্যালঘু মোর্চার IT এবং সোশ্যাল মিডিয়ার ইনচার্জ ছিলেন। জম্মুর অতিরিক্ত পুলিশ মহাপরিচালক মুকেশ সিংকে উদ্ধৃত করে the Tribune জানিয়েছে, তালিব হোসেন পাকিস্তানে অবস্থিত লস্কর ই তৈবা সন্ত্রাসী কাসিমের সাথে ক্রমাগত যোগাযোগ রাখত এবং রাজৌরি জেলায় বেসামরিক হত্যা এবং গ্রেনেড বিস্ফোরণের পাশাপাশি আইআইডি বিস্ফোরণের কমপক্ষে তিনটি ঘটনায় জড়িত ছিল। জানা গেছে আরও বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। শাহ কেবল একজন অনলাইন সদস্যই ছিলেন না, বরং বিজেপির একজন গুরুত্বপূর্ণ পদাধিকার ছিলেন। গত দু হাজার বাইশ সালের নয়ই মে শাহকে বিজেপি IT সেলের ইনচার্জ করা হয়েছিল। শাহকে নিয়োগের সময় বিজেপি এক বিবৃতিতে বলেছিল, রাজৌরি জেলার বুধনের দ্রাজ কোটরাঙ্কার জনাব তালিব হোসেন শাহ তাৎক্ষণিকভাবে বিজেপি সংখ্যালঘু মোর্চার জম্মু প্রদেশের নতুন IT এবং সোশ্যাল মিডিয়ার ইনচার্জ হবেন। প্রসঙ্গত উল্লেখযোগ্য যে পহেলগাঁওয়ে গণহত্যার ঘটনা ঘটবার সাথে সাথেই ভারতের মেন স্ট্রিম মিডিয়ার পক্ষ থেকে প্রচার করা হতে থাকে এক চাঞ্চল্যকর তথ্য। বলা হয় বেছে বেছে হিন্দুদের উপর আক্রমণ করা হয়েছিল। মিডিয়া আরও বলে যে গুলি চালানোর আগে জানতে চাওয়া হয় তাদের ব্যক্তিগত পরিচয়। কোনো কোনো ক্ষেত্রে আইডি কার্ড দেখে নিশ্চিত করা হয় এবং গুলি করা হয়, এমনকি কলমাও পড়তে বলা হয়।
কে কে মুসলিম সাইড হন, কে কে মুসলিম সাইড হন, কে কে হিন্দু কালমা পড়ুন।
অথচ মিডিয়া এই ধরনের কোনো ভিডিওই সামনে আনতে পারেননি। উল্টে প্রত্যক্ষদর্শীরা জানান যে এলোপাথারিভাবে গুলি চালানো হয়েছিল। খবরে জানা গিয়েছে মৃতদের মধ্যে ছিলেন সৈয়দ আদিল হোসেন। তিনি সন্ত্রাসবাদীদের থেকে বন্দুক ছিনিয়ে নেওয়ার চেষ্টা করতেও গিয়েছিলেন, ঝাঁঝরা করে দেওয়া হয়েছে তাকে। সুতরাং বাছাই করে যে হিন্দুদের মারা হয়েছে এই কথাটি একদমই মিথ্যা। সত্যের জায়গায় মিথ্যার বিনির্মাণ করা হয়েছে ইচ্ছাকৃতভাবেই।
मैसेज भी जाना चाहिए कि जो लोग बोले कि उन्होंने पूछा पहले कि आप हिंदू हो क्या, अगर हिंदू हो तो उन्होंने मारा और मुस्लिम को नहीं मारा। ये इंडिया में मैसेज जा रहा है, ऐसा नहीं है। मैं सुबह से कश्मीर में घूम रही हूँ, मैं एक हिंदू हूँ, लेकिन मुस्लिम भाई हमारे कंधों से कंधे मिला के हमारे साथ खड़े हैं और उनको ना हिंदू से खतरा हो रहा है ना हमारे हम लोगों को मुस्लिम से खतरा हो रहा है। ये सब उन लोगों को करना है और हमको भारतीय होने के नाते ये सब उनके जो इच्छा है।
আজতক চ্যানেলের শ্বেতা সিং তো এটাকে কাশ্মীর টু বলে চিহ্নিত করে বসেন, আর বাংলার বাঁদর ময়ূখ তো সবসময় এক ধাপ এগিয়েই বলেন ট্রাম্প, নেতানিয়াহু আর মোদি মিলে এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল। মেন স্ট্রিম মিডিয়ার পাশাপাশি ক্রমাগতভাবে উস্কানিমূলক প্রচার করা হয় সোশ্যাল মিডিয়ায়। আসলে রাজনৈতিকভাবে একটা ন্যারেটিভ তৈরির কাজ চলছে রাষ্ট্রের ধর্মনিরপেক্ষ চরিত্রের বিরুদ্ধে। বিভ্রান্তিকর নানান ধরনের প্রচারে অনেকেই বিভ্রান্ত হয়ে পড়েছেন এবং কোনো কোনো ক্ষেত্রে উষ্মা প্রকাশ করে ফেলেছেন। মতামত বিনির্মাণের খেলায় মতামত হিন্দু মুসলমানের মধ্যে বিভাজিত হচ্ছে, যা এক ভয়ঙ্কর দিকে ইঙ্গিত করছে। যারা এই কাজ করছে তারা এটাই চায়, তাই ধর্মের দোকান খুলে বসে আছে। এই দোকানগুলির ঝাঁপ এখনই বন্ধ করতে না পারলে সমূহ বিপদ ঘটতে পারে। এই বিপদের মধ্যেই গোটা দেশবাসীকে পাঠানোর ষড়যন্ত্রের বিরুদ্ধে এখনই রুখে দাঁড়ানো দরকার। এখন নয়তো কখন দেশপ্রেমের পরিচয় দেবেন? আসলে সত্যি এই দিনটিতে কি ঘটেছিল তা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।